প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আপনারা অবশ্যই এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আজকে আপনাদেরকে দেখাবো আমরা কিভাবে প্লাস্টিকের টবের মধ্যে ছোট একটি বনসাই গাছ রোপণ করেছি। আপনারা দেখতে পাচ্ছেন আমরা প্রথমে যে কাজটি করেছি তা হলো নার্সারি থেকে ভালো একটি সুন্দর ছোট বনসাই গাছের চারা কিনে এনেছি। তারপর সুন্দর একটি প্লাস্টিকের টব কিনে এনেছি, আপনারা দেখতে পাচ্ছেন। তারপর এই টবের মধ্যে মাটি এবং শুকনো পচা গোবর সার মিশিয়ে দেওয়ার পরে আমরা কিন্তু এই চারাটি রোপণ করেছি। এবং দেখেন গাছটি কিন্তু অনেক সুন্দর, ছাতার মতো এক পাতাগুলো অনেক ছোট ছোট এবং দেখতে অনেকটাই অনেক সুন্দর সবুজ পাতা, দেখতে আমার কাছে খুবই ভালো লাগে। আপনাদের কাছে এই গাছটি কেমন লাগে আমাদের কমেন্টস করে জানাবেন। চাইলে কিন্তু আপনারাও খুব সহজেই এইভাবে টবের মধ্যে ছোট্ট বনসাই চারা রোপণ করতে পারেন। সেক্ষেত্রে আপনারা ঘরের বারান্দায়, বাসার ছাদে, যে কোনো জায়গায় রাখতে পারবেন। আপনাদের কাছে আজকের এই ভিডিওটি ভালো লেগে থাকলে এই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের সাথে আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।